RG Kar মেডিকেল কলেজে নারকীয় ঘটনার প্রতিবাদে রায়গঞ্জ শহরে অভিনব প্রতিবাদ কর্মসূচি। এই ইস্যুকে সামনে রেখে রং তুলি হাতে নিয়ে প্রতিবাদে সামিল হলো চিত্র এবং ভাস্কর্য শিল্পীরা। চিত্র এবং ভাস্কর্য শিল্পী গণমঞ্চের উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যায় রায়গঞ্জের গীতাঞ্জলি সিনেমা হলের সামনে এই কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে ছোট থেকে বড় সমস্ত বয়সের শিল্পীরা নীরবে ছবি এঁকে কিংবা ভাস্কর্যের মাধ্যমে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানালেন। তারা চান দোষীদের কঠোর শাস্তি হোক।
কর্মসূচি হচ্ছে রায়গঞ্জের আমাদের যারা চিত্র ভাস্কর্য শিল্প কলার সঙ্গে যুক্ত আছি আমরা, তারা প্রত্যেকেই একটা প্রতিবাদী, মানে মিছিল তো আমরা করতে পারছি না, বাচ্চাদের নিয়ে মিছিল করাটাও আমাদের মনে হয় একটু সমস্যাজনক। আর এরকম একটা সভায় আমরা চেষ্টা করছি যে এই মুহূর্তে যে আমাদের সিচুয়েশন পুরো ওয়েস্ট বেঙ্গলের যা আমরা দেখতে পাচ্ছি, তাতে এই ছোট ছোট বাচ্চারা নিজেদের ছবির মাধ্যমে ওরা প্রতিবাদ করতে চাইছে। তো আমরা সেটা একটা সুযোগ করে দিয়েছি। এখানে থাকলে মনে হয় এইভাবে যদি ওরা প্রতিবাদ করতে পারে, এই প্রতিবাদটা অনেক দূর পৌঁছাবে। কারণ সবাই আমরা অনেকেই বড়রা সড়ক মিছিল করে জমায়েত হয়ে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক মিছিল হচ্ছে, কিন্তু এই ছোট ছোট বাচ্চারা যেটা করতে চাইছে এবং তার সাথে আমরা বড় যারা শিল্পী এখানে আছেন, যুক্ত আছেন, তারাও তাদের নীরব প্রতিবাদ এর মাধ্যমেই জানাতে চাইছেন। এবং সাথে আমাদের তো বাংলাদেশ থেকেও শিল্পীরা আমাদের সাহায্য করেছেন এই বিষয়ে, তারাও তাদের প্রতিবাদই আমাদের ছবি পাঠিয়েছেন, যেটা আমাদের এখানে আমরা অলরেডি এখানে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই বিষয়ে বলতে চাই যে আমাদের সত্যি সত্যি যা পরিস্থিতি বর্তমানে, আমার নিজের একটা মেয়ে আছে 10.5 বছরের, মানে নিজেরাই হচ্ছে আমরা শঙ্কিত যা পরিস্থিতি হয়ে আছে এই মুহূর্তে। আমাদের এটাকে যেভাবেই হোক আমাদের বিচার চাই, তিলোত্তমার বিচার তো অবশ্যই চাই, সাথে আরো আরো মেয়েদের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকটা অবশ্যই সরকারকে নজরে আনতে হবে। মানে সরকারের নজরে আনলে পরে তারপরে আমরা বুঝতে পারবো যে কতদূর কি পরিস্থিতিটা ঠিক হচ্ছে। কারণ
আজকে আমরা এখানে রং তুলিতে প্রতিবাদ জানাতে চাইছি। প্রতিবাদ মূলত আরজি করের ডাক্তারের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, নারকীয় ঘটনা ঘটেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাতে চাই, কিন্তু আমাদের রং তুলির ভাষাতে।
এখানে অনেক ছোটরাও রয়েছে, তাদেরও কি এটা প্রতিবাদ?
অবশ্যই সবারই প্রতিবাদ, এখানে কাউকে ডেকে আনা হয়নি। আমরা শুধুমাত্র রং তুলিতে প্রতিবাদ জানাবো এই কথাটা আমরা বিভিন্ন জায়গায় বলেছিলাম এবং সেখানে দেখেই কিন্তু আজকে ছোটরা স্বতঃস্ফূর্তভাবে এসেছে।
তাই কিভাবে প্রতিবাদের ভাষা তারা জানায়?
প্রত্যেকের মধ্যেই কিন্তু এই ঘটনাটা একটা যন্ত্রণা তৈরি করেছে। আর আমরা শিল্পীরা কিন্তু সবসময় সমাজের আয়না, যা সমাজে দেখতে পাই সেটারই আমাদের প্রতিফলন হয় আমাদের কাজের মধ্যে দিয়ে। সুতরাং প্রত্যেকের মধ্যে আলাদা আলাদাভাবে যেরকম টাইপের যন্ত্রণা তৈরি করেছে, তারা যেভাবে বুঝছে যে প্রতিবাদ করা দরকার, সেটা সব বয়সের প্রতিবাদের ধরন একরকম নয়। ছোটরা একরকম ভাবে বুঝছে, বড়রা আর একরকম ভাবে বুঝছে। সুতরাং প্রত্যেকের কাজের মধ্যে তার প্রতিফলন ঘটবে।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।